china তে যাওয়ার আগে প্রথমে মোদির কাছে সে এক ধরনের একটা পারমিশন নিতে গেছে। মানে আমি এই বিষয়ে যদি আলাপ করতে চাই চীনের সাথে, তাহলে আমি আদৌ কি কি বলবো সেটার জন্যই কিন্তু ভারতে যাওয়া। প্রধানমন্ত্রী ভারত সফর করে দুদিন ব্যাপী তাদের এই সফরে বেশ কিছু চুক্তি করেন। এখানে 10টা চুক্তি আমরা দেখতে পাই। 10টা চুক্তিকে তারা সমঝোতা চুক্তি বলতেছে এবং এখানে 5টা চুক্তি আবার নতুন করে করা হয়, বাকিগুলো অন্য পুরাতন চুক্তি নিয়ে আলাপ করা হয়। এই 10টা চুক্তিতে আমরা সবগুলো চুক্তি যদি আমরা দেখি, এখানে আমরা ব্লু ইকোনমি নিয়ে দেখতে পাই, আমরা দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে দেখতে পাই, আমরা সমুদ্র বিজ্ঞান নিয়ে দেখতে পাই, প্রযুক্তি নিয়ে দেখতে পাই, অনেক বিষয়ে আমরা এই চুক্তিগুলো দেখতে পাই। কিন্তু সবগুলো চুক্তি যদি আমরা ক্রিটিক্যালি দেখি, এখানে একটা চুক্তিতেও বাংলাদেশের স্বার্থ দেখা হয় নাই। বাংলাদেশের স্বার্থ না দেখে এখানে পুরোপুরি ভারতের স্বার্থ এখানে দেখা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ভারতকে ট্রানজিট দেওয়ার কথা বলা হচ্ছে, রেল লাইন দেওয়ার কথা বলা হচ্ছে, যদিও তারা এটাকে ট্রানজিট বলতেছে। এটা আমরা যদি একটু ক্রিটিক্যালি দেখি, এটা আসলে করিডোর। এখানে রেল লাইনের যে একটা বিষয়, এই রেল লাইনের চুক্তিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু এটাই। কারণটা হচ্ছে এই রেল লাইন নিয়ে কী কী পণ্য যাবে সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা হয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা তাদের সেভেন সিস্টার্সে এই পণ্যগুলো তারা পরিবহন করবে এবং অরুণাচলের সাথে, ভারতের অরুণাচলের সাথে যেহেতু চীনের এক ধরনের একটা দ্বন্দ্ব রয়েছে, ফলে এখানে যদি কোনো সামরিক পণ্য এখানে পরিবহন করা হয়, এটার মাধ্যমে যদি চীনের সাথে নতুন ধরনের কোনো যুদ্ধ শুরু হয়, এখানে কিন্তু বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র, বাংলাদেশ একটা খুবই ছোট্ট রাষ্ট্র, এখানে আমাদের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বটা কিন্তু ধ্বংস হওয়ার, সার্বভৌমত্ব নষ্ট হওয়ার একটা সম্ভাবনা খুবই প্রবল। কারণ ভারতের সাথে চীনের এক ধরনের দ্বন্দ্ব রয়েছে। আমাদের রাস্তা দিয়ে, আমাদের করিডোর দিয়ে যখন সামরিক পণ্য পরিবহন করা হবে, সেটা আমাদের জন্য একটা থ্রেট হিসেবে দেখা যাবে। এবং এই যে ভৌগোলিক যে জিওপলিটিক্যাল যে দ্বন্দ্ব, জিওপলিটিক্যাল দ্বন্দ্বের মধ্যে বাংলাদেশ একটা বাফার স্টেট হিসেবে এখানে কাজ করার, বাফার স্টেট হিসেবে একটা ভূমিকা রাখার একটা ভয় কিন্তু থেকেই যায়। বাংলাদেশের ফরেন পলিসি কি বলে? বাংলাদেশের ফরেন পলিসি বলে friendship to all, malice to none. আমরা কিন্তু দুই বৃত্তের কিন্তু কোনো বৃত্তেই আমরা যাই না। আমরা কারোর সাথে শত্রুতা, আমরা কারোর সাথে আমরা শত্রুতা না করার কথা বলে কিন্তু আমাদের রাষ্ট্রের যাত্রা শুরু। কিন্তু আমরা যদি এই ধরনের চীন এবং ভারতের দ্বিপাক্ষীয় দ্বন্দ্বের মধ্যে যদি আমরা এখানে ঢুকে পড়ি, এবং এটা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এক ধরনের হুমকি। এবং আরেকটা বিষয় হচ্ছে তিস্তা চুক্তি। এই তিস্তা চুক্তি আমরা কি দেখতে পাচ্ছি, ভারত এই তিস্তা চুক্তি যদি করা হয়, এই তিস্তা চুক্তিকে ফান্ডিং দেওয়ার কথা ছিল চীনের, কিন্তু এটা কিন্তু আমরা করতে পারতেছি না। এখানে ভারত এক ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা করতেছে। ভারত বলতেছে এখন তারা ফান্ডিং করবে। এখন এই বিষয়ে আলাপ করার জন্য আমাদের এই অবৈধ সরকার, যে প্রধানমন্ত্রী পুরোপুরি ভারতের সহায়তায় পুনরায় ক্ষমতায় এসেছে, সে কিন্তু china তে যাওয়ার আগে প্রথমে মোদির কাছে সে এক ধরনের একটা পারমিশন নিতে গেছে। মানে আমি এই বিষয়ে যদি আলাপ করতে চাই চীনের সাথে, তাহলে আমি আদৌ কি কি বলবো সেটার জন্যই কিন্তু ভারতে যাওয়া আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। উনি কিন্তু ভারত সফর করার পরেই কিন্তু তিনি এখন চীনে আছেন। চীনের সাথে কোন ধরনের চুক্তি হবে? এখন তিস্তা চুক্তি কিন্তু আমাদের জন্য খুবই জরুরি ছিল, কিন্তু তিস্তা চুক্তি করতে পারতেছে না। ভারতের যে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কথা বলতেছি, এটা কিন্তু একদিনের না, এটা 1972 সাল থেকে শুরু। 1972 সালে 25 বছরের জন্য চুক্তি করা হয় এবং এটাও বাংলাদেশের জন্য একটা হুমকি ছিল। ভারতের সাথে আমাদের 53টা নদীর সম্পর্ক, কিন্তু আমরা সবগুলো নদীর দিকে যদি তাকাই, একটা নদী থেকেও আমাদেরকে পানি দেওয়া হয় না। যখন বন্যা হয় তখন সবগুলো গেট খুলে দেওয়া হয়, কিন্তু যখন পানি দরকার পড়ে তখন তারা সেই পানি বন্ধ করে রেখে আমাদের উত্তরাঞ্চলকে পুরোপুরি খরায় পরিণত করে কোনো ধরনের পানি দেওয়া হয় না। আমাদের এই উত্তরাঞ্চল সারা বছর হয় বন্যায় ডুবে থাকে, নাইলে খরায় মরতে থাকে। ফলে আমাদের অর্থনৈতিক ব্যবস্থার একটা বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে এই তিস্তা এবং ফারাক্কা বাঁধের ফলে, এবং আমাদের অন্যান্য নদীতে যে বাঁধ দিয়ে আছে তারা, এটার ফলে কিন্তু আমরা প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছি। আন্তর্জাতিক নদীতে কোনো দেশ কখনো ব্যারেজ দিতে পারে না, কোনো নদীতে বাঁধ দিতে পারে না, কিন্তু ভারত 53 বছর ধরে আমাদেরকে সে শোষণ করে আসতেছে। আমরা তাদের এই শোষণের বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমরা মাওলানা ভাসানীর সেই স্লোগানকে আমরা এখনো পর্যন্ত আমাদের মুখে উচ্চারিত করতেছি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। যতক্ষণ না পর্যন্ত তারা আমাদের ন্যায্য হিস্সা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা শিক্ষার্থীরা লড়াই চালিয়ে যাব। আমরা আছি রাজপথে, আমরা যতক্ষণ না পর্যন্ত এটা আমাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাব।